কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত লাইভে আমরা পবিত্র কুরআনের বাংলা মর্মবাণী বইটার সুরা নিসা আয়াত 100 থেকে 141 পর্যন্ত আমরা 100 থেকে 140 পর্যন্ত আমরা বাংলা অর্থ পড়েছিলাম। আজকে 141 থেকে পড়া শুরু করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সুরা নিসা আয়াত সংখ্যা 141। মুনাফিকরা সবসময় তোমাদের অমঙ্গলের অপেক্ষায় থাকে, কিন্তু আল্লাহর রহমতে তোমাদের জয় হলে তারা বলে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? আর সত্য অস্বীকারীরা সুবিধাজনক অবস্থানে থাকলে তাদের বলে, আমরা কি তোমাদের বিরুদ্ধে লড়তে পারতাম না? এবং আমরা কি বিশ্বাসীদের হাত থেকে তোমাদের রক্ষা করিনি? কিয়ামতের দিন আল্লাহ তোমাদের ও তাদের বিরোধীদের বিষয়াবলীর চূড়ান্ত ফয়সালা করবেন। সে ফয়সালায় বিশ্বাসীদের উপর সত্য অস্বীকারীদের বিজয়ের কোনো সুযোগই থাকবে না। নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আসলে তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। তারা যখন নামাজে দাঁড়ায় তখন নামকাওয়াস্তে লোক দেখানোর জন্য দাঁড়ায়, আসলে আল্লাহকে তারা খুব কমই স্মরণ করে। বেচারারা ওরা আসলে বিশ্বাস ও অবিশ্বাসের দোলাচলে দুলছে, একবার এদিকে আরেকবার ওদিকে, মুনাফিকদের কারণে। আল্লাহ যাকে পথভ্রষ্ট হতে দেন তুমি তাকে কখনো পথে আনতে পারবে না। হে বিশ্বাসীগণ, বিশ্বাসীদের পরিবর্তে সত্য অস্বীকারীদের কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। তোমরা কি আল্লাহর কাছে নিজেদের পাপের স্পষ্ট প্রমাণ তুলে দিতে চাও? নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তাদের জন্য তুমি কোনো সাহায্যকারী পাবে না। কিন্তু যারা তওবা করে, সঠিক জীবনাচার অবলম্বন করে, একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি বিশ্বাসে বলীয়ান হয়ে ওঠে, তারা অবশ্যই বিশ্বাসীদের সাথে থাকবে। বিশ্বাসীদের আল্লাহ অবশ্যই মহাপুরস্কার দেবেন। তোমরা যদি শুকরগুজার হও ও আন্তরিক বিশ্বাসে বলীয়ান থাকো, তবে তোমাদের অতীত ভুলের জন্য শাস্তি দিয়ে আল্লাহর কি লাভ? আল্লাহ সবসময় শুকরগুজারীদের পুরস্কার দিয়ে থাকেন। তোমরা যদি শুকরগুজার হও ও আন্তরিক বিশ্বাসে বলীয়ান থাকো, তবে তোমাদের অতীত ভুলের জন্য শাস্তি দিয়ে আল্লাহর কি লাভ? আল্লাহ সবসময় শুকরগুজারীদের গুজারির পুরস্কার দিয়ে থাকেন। তিনি সর্বজ্ঞ। আল্লাহ কোনো মন্দ কথার প্রচারণা পছন্দ করেন না। তবে কারো উপর অন্যায় হয়ে থাকলে তা বলতে পারে। আল্লাহ মজলুমের সব কথা শুনেন, জালেমদের সব কিছুই জানেন। আর যদি তোমরা প্রকাশ্যে বা গোপনে সৎকর্ম করো বা কারো অপরাধ ক্ষমা করো, তবে শুনে রাখো, আল্লাহ অতীব ক্ষমাশীল ও সর্বশক্তিমান। যারা আল্লাহ ও রাসূলের অস্বীকার করার উদ্দেশ্যে বলে যে আল্লাহতে বিশ্বাস ও রাসূলের বিশ্বাসের মধ্যে পার্থক্য রয়েছে, যারা বলে আমরা রাসূলদের কাউকে মানি কাউকে মানি না, এবং যারা বিশ্বাস ও সত্য অস্বীকার করার মাঝামাঝি একটি পথ বের করতে চায়, প্রকৃতপক্ষে তারা সত্য অস্বীকারী, ওদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর যারা আল্লাহকে বিশ্বাস করে ও তার রসুলদের সবাইকে মানে এবং রাসূলের মধ্যে কোনো পার্থক্য করে না, তাদেরকেই তিনি পুরস্কৃত করবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। হে নবী, কিতাবীরা তোমাদেরকে তাদের জন্য আকাশ থেকে লিখিত কিতাব নাজিল করতে বলে, কিন্তু মুসার কাছে তারা এর চেয়েও বড় দাবি করেছিল। তারা বলেছিল, হে মুসা, আমাদের প্রকাশ্যে আল্লাহকে দেখাও। এ ধৃষ্টতার জন্য তারা বজ্রহত হয়েছিল। আর সত্য সম্পর্কিত স্পষ্ট প্রমাণ পাওয়ার পরও তারা একটা বাছুরকে উপাস্য বানিয়েছিল। তারপরও আমি তাদের ক্ষমা করেছিলাম এবং মুসাকে সুস্পষ্ট বিধান দান করেছিলাম। এ বিধান পালনে তাদের অঙ্গীকারের সাক্ষী হিসেবে আমি তুর পাহাড়কে তাদের উপর উঠিয়ে ধরেছিলাম এবং তাদের বলেছিলাম, মাথা নিচু করে দরজা দিয়ে ভেতরে ঢুকো। আর আমি তাদের বলেছিলাম, শনিবারের সীমা লঙ্ঘন করো না। এ ব্যাপারে তারা দৃঢ় অঙ্গীকার করেছিল। আর আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম অঙ্গীকার ভঙ্গের জন্য, আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করার জন্য, নবীদের হত্যা করার জন্য, আমাদের অন্তর জ্ঞানে পরিপূর্ণ এ দম্ভের জন্য। আসলে সত্য অস্বীকার করতে করতে ওদের অন্তর বিকৃত হয়ে গেছে, আর এ কারণেই ওদের বিশ্বাসী হওয়ার সম্ভাবনা খুব কম। এ কিতাবীদের আমি শাস্তি দিয়েছিলাম সত্য অস্বীকার করার জন্য এবং মরিয়মের বিরুদ্ধে ঘৃণ্য অপবাদের জন্য এবং নবীর দাবিদার মরিয়ম পুত্র ঈসা মসীহকে হত্যা করেছি এ দাম্ভিকোক্তি করার জন্য। অথচ সত্য এই যে, ওরা ঈসাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, ওরা এমনটি করেছে বলে মনে করেছিল। অবশ্য যারা এ ব্যাপারে মতভেদ করেছিল তারাও বিভ্রান্ত ছিল। অনুমান ও উড়ো কথা ছাড়া তাদের কোন অনুমান ও উড়োকথা ছাড়া তাদের কোনো যথাযথ ধারণা ছিল না। তবে এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ ঈসাকে নিজের কাছে তুলে নিয়েছেন, আর আল্লাহ সর্বশক্তিমান প্রজ্ঞাময়। কিতাবীরা প্রত্যেকেই মৃত্যুর পূর্বে ঈসাকে রসূল হিসেবে বিশ্বাস করবে এবং কিয়ামতের দিন ঈসা নিজেই এ সত্য সম্পর্কে সাক্ষ্য দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাসান রিফাত, কেমন আছেন ভাই? যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুক, আমিন। জীবনের অনেক ভালো জিনিস যা আগে ইহুদিদের জন্য হালাল ছিল তা আমি হারাম করেছি আল্লাহর অবাধ্যতার জন্য, আল্লাহর পথে আসতে অন্যদের বাধা দেওয়ার জন্য, হারাম হওয়া সত্ত্বেও সুদ খাওয়ার জন্য এবং অন্যায়ভাবে মানুষের ধন সম্পত্তি গ্রাস করার অপরাধের শাস্তি হিসেবেও আগে হালাল গ্রাস করার শাস্তি হারাম হওয়া সত্ত্বেও সুদ খাওয়ার জন্য এবং অন্যায়ভাবে মানুষের সম্পত্তি গ্রাস করার অপরাধের শাস্তি হিসেবেও আগে হালাল ছিল এমন অনেক জিনিস ইহুদিদের জন্য হারাম করা হয়েছে। আর তাদের মধ্যে যারা ক্রমাগত সত্য অস্বীকার করবে তাদের জন্য আরও কঠিন শাস্তি প্রস্তুত রাখা হয়েছে। কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানী ও বিশ্বাসী, তারা তোমার উপর যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে সে সব কিতাব বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে, এদের সবার জন্যই মহাপুরস্কার রয়েছে। হে নবী, আমি তোমার কাছে ওহী পাঠিয়েছি, যেমন পাঠিয়েছিলাম নূহ ও তার পরবর্তী নবীদের কাছে, ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন ও সুলাইমানদের নিকটও আমি ওহী পাঠিয়েছি। আমি দাউদকে জাবুর দিয়েছি। যুগে যুগে আমি অনেক রাসূল পাঠিয়েছি যাদের কথা আগেই বলেছি, আর অনেক রাসূল যাদের কথা তোমাকে বলা হয়নি। আমি মুসার সাথে সরাসরি কথা বলেছি। সুসংবাদদাতা ও সতর্কতাকারী হিসেবে আমি রাসূলদের পাঠিয়েছি, যাতে মানুষ আল্লাহর সামনে সত্য অস্বীকারের পক্ষে কোনো খোঁড়া যুক্তি দাঁড় করাতে না পারে। নিঃসন্দেহে আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়।
হে নবী, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তোমার প্রতি তিনি যা নাজিল করেছেন তা তিনিই নিজ জ্ঞান ও প্রজ্ঞা থেকে নাজিল করেছেন। ফেরেশতারা এর সাক্ষী, যদিও আল্লাহর একক সাক্ষী যথেষ্ট। যারা সত্য অস্বীকার করে ও আল্লাহর পথ থেকে অন্যদের দূরে সরিয়ে দেয়, তারা যথার্থই পথভ্রষ্ট। যারা সত্য অস্বীকার করে ও সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না, আর তারা কোনো পথ পাবে না জাহান্নামের পথ ছাড়া। সেখানে তারা চিরকাল থাকবে, আর এ কাজ আল্লাহর জন্য খুবই সহজ। হে মানুষ, রসূল তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের জন্য সত্য বিধান এনেছে, অতএব তা বিশ্বাস করো, এতেই তোমাদের কল্যাণ। আর তোমরা এ সত্য অস্বীকার করলেও মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহরই থাকবে। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। হে কিতাবীগণ, তোমরা তোমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না এবং আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া অন্য কিছু বলো না। নিশ্চয়ই মরিয়ম পুত্র ঈসা মসীহ আল্লাহর রসূল। ঈসা হচ্ছে মরিয়মের কাছে প্রেরিত আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ এবং তাঁর সৃষ্ট রূহ। সুতরাং আল্লাহ ও তাঁর রাসূলের উপর তোমরা পুরোপুরি বিশ্বাস স্থাপন করো আর তিনজন বলা থেকে বিরত থাকো। ত্রিত্ববাদ থেকে দূরে থাকাই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ এক, তিনি একমাত্র উপাস্য, সন্তান হওয়া থেকে তিনি মহাপবিত্র। মহাকাশ ও পৃথিবীর সবকিছুই আল্লাহর, আর এ সবকিছু পরিচালনার জন্য এক আল্লাহই যথেষ্ট। ঈসা মসীহ আল্লাহর বান্দা হওয়াকে মোটেই হেয়জ্ঞান করে না, আর ঘনিষ্ঠ ফেরেশতাদেরও এ ব্যাপারে কোনো সংকোচ নেই। যারা আল্লাহর ইবাদত করতে লজ্জা বোধ করবে এবং নিজেকে বড় ভাববে, মহাবিচার দিবসে তিনি তাদের সবাইকে সমবেত করবেন। যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের যথাযথ পুরস্কারের পাশাপাশি অনুগ্রহ করে আরও অতিরিক্ত দেবেন। কিন্তু যারা আল্লাহর ইবাদতকে অবহেলা করেছে এবং নিজেদের বড় মনে করেছে, তাদের দেবেন কঠিন শাস্তি। সেদিন আল্লাহ ছাড়া অন্য যাদের উপর ওরা সাহায্যের জন্য ভরসা করত, তেমন কাউকেই ওরা অভিভাবক হিসেবে, সাহায্যকারী হিসেবে পাবে না। হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্যের উজ্জ্বল প্রমাণ এসেছে। আমি নাজিল করেছি সুস্পষ্ট পথ প্রদর্শক আলো। এখন যারা আল্লাহর উপর বিশ্বাস করবে ও তার আশ্রয় কামনা করবে, তিনি তাদেরকে তার রহমত ও অনুগ্রহের ছায়ায় আশ্রয় দেবেন এবং তাদের হেদায়েতের সাফল্যের সরল পথে পরিচালিত করবেন। অনেকেই তোমার কাছে বন্টন বিধান সম্পর্কে জানতে চায়। হে নবী, তাদের বলো, আল্লাহ বিধান দিচ্ছেন যে, যদি কোনো নিঃসন্তান ব্যক্তি মারা যায়, যার বাবা মা মারা গেছে, তার একজন বোন থাকলে সেই বোন তার সম্পত্তির অর্ধেক পাবে। যদি কোনো নিঃসন্তান ব্যক্তি মারা যায়, যার বাবা মা মারা গেছে, তার একজন বোন থাকলে সেই বোন তার সম্পত্তির অর্ধেক পাবে। আর বোন যদি সন্তানহীন অবস্থায় মারা যায়, তবে তার ভাই তার উত্তরাধিকারী হবে। মৃতের উত্তরাধিকারী যদি দুই বোন হয়, তবে তার সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। আর যদি কয়েকজন ভাই বোন থাকে, তবে বোনেরা এক ভাগ আর ভাইয়েরা দুই ভাগ পাবে। আল্লাহ তোমাদের জন্য তার বিধান সুস্পষ্ট বয়ান করেছেন, যাতে তোমরা পথভ্রষ্ট না হও। আর আল্লাহ সব কিছুই জানেন।
এই আমাদের শেষ হলো সূরা নাস 176 নম্বর আয়াত পর্যন্ত আমরা শেষ করলাম আজকে। ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী লাইভে আমরা চেষ্টা করব অন্য একটি সূরা বাংলা অর্থ জানার জন্য। পরবর্তী সূরা সূরা মায়েদা, ইনশাআল্লাহুল আজিজ। পরবর্তী সূরা সূরা মায়েদা আমরা পড়ার চেষ্টা করব, বাংলা অর্থ জানার চেষ্টা করব। আজকে সুরা নিসা 176 নম্বর আয়াত পর্যন্ত শেষ করলাম। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ইসলামের জন্য কবুল করেন। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সবাই সৎ কাজের আদেশ করবেন এবং অসৎ কাজের নিষেধ করবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।